আলাইকুম চাকরি প্রত্যাশী বন্ধুরা, সম্প্রতি আকিজ গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫ জনবল নিয়োগ দেওয়ার উদ্দেশ্যে নতুন করে আবার প্রকাশিত হয়েছে। আজকে আবেদনটি সম্পর্কে বিস্তারিত জানব, কত যোগ্যতা লাগবে এবং কারা আবেদন করতে পারবে সব কিছু জানব এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। শর্ত সাপেক্ষে দুইটি ক্যাটাগরিতে অসংখ্যজন নারী ও পুরুষ শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন ও অভিজ্ঞতা সম্পন্ন নিয়োগের জন্য বাংলাদেশের নাগরিককে চাকরিতে আবেদন করার জন্য আকিজ গ্রুপ আহ্বান করেছে। আকিজ গ্রুপ চাকরিতে আবেদন করার প্রথম শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। আকিজ গ্রুপ চাকরির আবেদনের ক্ষেত্রে কিছু পদের জন্য অভিজ্ঞতা প্রয়োজন রয়েছে, আবার কিছু পদের জন্য অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। তবে অভিজ্ঞতা সম্পন্ন চাকরির পদের বেতন তুলনামূলক একটু বেশি, অভিজ্ঞতা প্রয়োজন নেই পদের চাইতে। চাকরির ধরন কি? প্রাইভেট চাকরি। মোট ক্যাটাগরির সংখ্যা ০২টি। পদের নাম কি? ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার ও সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। মোট লোক সংখ্যা অসংখ্য জন। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। কারা আবেদন করতে পারবে? নারী ও পুরুষ। অভিজ্ঞতার নতুনরা ও অভিজ্ঞতা যাদের আছে উভয় আবেদন করতে পারবে চাকরির পদ অনুযায়ী। আবেদনের বয়স সীমা ন্যূনতম ১৮ বছর হতে হবে, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন অনুযায়ী। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। আবেদন করার পদ্ধতি ও ধরন অনলাইনেই করা লাগবে। প্রকাশের তারিখ ২৫ অক্টোবর ২০২৫ বিডি জবসে। আবেদনের শুরুর দিন ২৫ অক্টোবর ২০২৫। আবেদনের শেষ দিন ৩০ অক্টোবর ২০২৫। কর্তৃপক্ষের ওয়েবসাইট ডিসক্রিপশনে।
আকিজ গ্রুপ নিয়োগ ২০২৫-এ আবেদন শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে। এই আকিজ গ্রুপ চাকরিতে আবেদনপত্র দেওয়া কোনো তথ্য যাতে ভুল না হয়, এদিকে খেয়াল রেখে সঠিকভাবে আবেদন সম্পন্ন করতে হবে। কেননা আকিজ গ্রুপ চাকরির মনোনয়ন পেতে অবশ্যই সঠিকভাবে আবেদন করা লাগবে। অনলাইনে আকিজ গ্রুপ চাকরির আবেদন করার নিয়ম। সর্বপ্রথম ওয়েবসাইটে প্রবেশ করুন। এখন অ্যাপ্লাই নাও এ ক্লিক করুন। আকিজ গ্রুপ এ আপনার অ্যাকাউন্ট থাকলে লগ করে নিন। যদি অ্যাকাউন্ট না থাকে, তাহলে নতুন করে বিস্তারিত তথ্য দিয়ে একটি অ্যাকাউন্ট তৈরি করুন। এখন আপনাকে সঠিকভাবে আকিজ গ্রুপ চাকরির আবেদন ফর্ম পূরণ করতে হবে। মনোযোগ দিয়ে চাকরির আবেদন ফর্মে দেওয়া সকল তথ্য দেখে নিন। সর্বশেষ চাকরির আবেদনপত্র জমা দেওয়ার জন্য সাবমিট ক্লিক করতে হবে। সময় থাকতে আকিজ গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫-এর চাকরির জন্য আবেদন সেরে ফেলুন, কেননা পরবর্তী সময়ে হয়তোবা চাকরি আবেদনের সময় নিয়ে আপনি সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই চাকরির আবেদন সময় নিয়ে ঝামেলায় না পড়ার জন্য চাকরিতে আবেদনের সময়সীমার কয়েকদিন পূর্বে চাকরির আবেদন করে নিন। এটি ছিল আজকের আপডেট। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে নিত্যনতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছায়। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।